টুসুদি আছে, রিঙ্কি দি আছে। টুসুদি আছে, রিঙ্কি দি আছে, কৃষ্ণা দি আছে। বিউটি বনু এইবার আসি, ঠিক আছে রিঙ্কু দিদি ভাই, টাটা, শুভরাত্রি, অনেক ভালোবাসা। কে কে লাইক করো নি গো দাদা? আচ্ছা তরুণ ভাই বলছে tata bye bye, tata bye bye, শুভরাত্রি। আচ্ছা টিঙ্কু দিদি ভাই বলছে টাটা টাটা, রাধিকা দি বলছে টাটা টাটা, তোমাকে অনেক অনেক ভালোবাসা তরুণ ভাই, ভালো থেকো। হ্যাঁ টিঙ্কু দিদি ভাই তুমি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে বলছে রাধিকা দি ভাই। হ্যাঁ গুড নাইট। রিঙ্কি দি ভাই আছে, টিঙ্কু দি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। টুসুদি আছে, টুসুদি আছে, টুসুদি আছে। টাটা গুড নাইট দিদি ভাই, ঠিক আছে মনীষা দি ভাই টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি দি ভাই বলছে দুটো অ্যাড। আচ্ছা অন্তরাল দাদা ভাই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাই। হ্যাঁ বাই, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা রিঙ্কি দি ভাই আছে, আবার অ্যাড দেখে নিলাম, thank you. Krishna দিদি ভাই আছে। কে কে লাইক করনি গো একটু লাইক করো, যারা যারা এখনো পর্যন্ত লাইক করনি একটু লাইক করে দাও। অ্যাড শেষ, আজ আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঠিক আছে কৃষ্ণা দিদি ভাই টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। রিঙ্কি দিদি ভাই হাসছে, কৃষ্ণা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। 45 মিনিট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে সন্ধ্যা দি, কবিতা দি ভাই আছে, আমার অ্যাড বলছে। আচ্ছা শুভরাত্রি দিদি ভাই, শুভরাত্রি। রিঙ্কি দি ভাই বলছে অ্যাড শেষ দিদি। আচ্ছা কবিতা দি আছে, অন আছি দিদি, ঠিক আছে রিঙ্কি দিদি ভাই। আচ্ছা কবিতা দি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। রিঙ্কি দি আছে, কতবার অ্যাড হলো জানি না। হ্যাঁ জানো না তো, আমিও তো জানি না, তোমার লাইফে গিয়ে আমিও জানি না কতবার অ্যাড হয়, সামনে থাকলে বলি অ্যাড হচ্ছে, আর না হলে বলতে পারি না। ওই দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা দিদি ভাই। সন্ধ্যা দি বলছে আবার অ্যাড হচ্ছে। আচ্ছা টুসু দি আছে, রিঙ্কি দি আছে, রিঙ্কি দি আছে, চারবার অ্যাড দেখলাম, thank you কবিতা দি ভাই। টুসু দি আছে, কৃষ্ণা দি ভাই বলছে tata bye bye, tata bye bye, তোমাকে অনেক ভালোবাসা। আচ্ছা রিঙ্কি দি ভাই আছে, রিঙ্কি দি ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। এটা শেষ হলে বেরিয়ে যাবো, ঠিক আছে সন্ধ্যা দি ভাই। টুসু দি আছে, এবারে বেরিয়ে গেলাম, ঠিক আছে কবিতা দি টাটা, শুভরাত্রি, অনেক ভালোবাসা। এটাতেও অ্যাড হলো। আচ্ছা টুসুদি ভাই আছে।
সন্ধ্যা ভাই আছে, আদি দাদা ভাই বলছে অ্যাড চলছে। সন্ধ্যাদি বলছে টাটা গুড নাইট। হ্যাঁ টাটা গুড নাইট, শুভরাত্রি, অনেক ভালোবাসা। সন্ধ্যাদি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। টুসুদি আছে, টুসুদি আছে, সন্ধ্যাদি আছে, রিঙ্কি দি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। Like done, thank you আদি দাদা ভাই। আচ্ছা সন্ধ্যাদি আছে, টুসুদি আছে, পিঙ্কি দিদি ভাই চলে এসছে, thank you. 79 number like done, thank you. Dipali দি বলছে অ্যাড। বিশ্বজিৎ দাদা ভাই আছে। এবার বেরিয়ে গেলাম, ঠিক আছে দীপালি দিদি ভাই টাটা, শুভরাত্রি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি দিদি ভাই আছে, টুসুদি আছে, টাটা টাটা টাটা।